আমরা ভুট্টার সিজনে এখন অবস্থান করছি। যাদের নিচু জমি, যাদের এলাকায় প্রচুর নিচু জমি বর্ষাকালে ডুবে যায়, তাদের জন্য কিন্তু সারা বছর ঘাস খাওয়ানোটা একটা খুব কঠিন একটা কাজ। তারা কিন্তু খুব সহজে ঘাস গরুর মুখে দিতে পারেন না। একটা সিজন পানির নিচে থাকে ওই জায়গাগুলো। তো যেমন জার্মান ঘাস আছে, যে ঘাসটা কিন্তু পানিতে আবাদ করা যায়, তো এটা অ্যাভেলেবলও না কাটিংটা, বা এটা সবাই যে চাষ করবে এরকমটা, এর উৎপাদনটা যেহেতু কম, যে জন্য সবাই আবার এটা চাষ করতেও চায় না। তো ভুট্টাটা ঘাস হিসেবে যেমন উপাদেয়, তেমনি কিন্তু সাইলেজের জন্য একদম উপযুক্ত একটা ঘাস হচ্ছে ভুট্টা ঘাস। তো ভুট্টা ঘাসকে কোন সময় আপনারা সাইলেজ করবেন, আমি এর আগে ভিডিওতে দেখিয়েছি যে ভুট্টা কিভাবে গাছ চপিং করে তারপরে আপনাকে আপনারা কীভাবে সাইলেজ করবেন, তো সেটা তো দেখানো আছেই। তো আমি একটু সরাসরি সরজমিনে দেখাতে চাই, এই ঘাস গাছগুলো মোটামুটি কিন্তু সাইলেজের জন্য উপযুক্ত হয়েছে। কিছু গাছ একটু বেশি এজড, তবে যেটা মূল বিষয় সেটা হলো যে আপনাকে যদি দেখাতে চাই যে এই এই এটা কিন্তু একেবারে টেম্পোরারি, কালকের মধ্যে এগুলো কাটা হয়ে যাবে, এগুলো সব সাইলেজের জন্য যাবে। তো আমি একটা মোচা ছিঁড়ে একটু দেখা দিতে চাই, একটা মোচা ছিঁড়ে দেখাতে চাই যে আপনারা কোন ধরনের ভুট্টা গাছ দিয়ে আপনারা ইয়া করবেন, আসলে সাইলেজ তৈরি করবেন। তো দেখেন যে যেটার ঠিক মূলত এই যে চুলের যে ঝুঁটিটা আছে, আমরা চুলের ঝুঁটি বলি ভুট্টার ক্ষেত্রে, তো সেটা যেটা গ্রিন থাকাটা বেশি ভালো। একটু লাল যখন হয়ে আসবে, মোটামুটি যখন একটু লাল কালার হয়ে যাবে এরকম, তাও চলবে, হ্যাঁ। তবে সব থেকে ভালো হচ্ছে এইরকমটা। তো এটা আমরা একটু ছড়িয়ে দেখি যে কি আছে ভিতরটা কেমন। আসলে আমরা যেহেতু corn silage করতেছি, আপনারা চাইলে কিন্তু এই মোচা আসার আগেও আপনারা সাইলেজ করতে পারেন, কিন্তু সাইলেজ করলে হবে কি, ঘাসের পরিমাণটা যেমন কম হবে, তেমনি আবার দেখবেন যে আপনার কর্ন সাইলেজের যে উপকারিতা সেটা পাবেন না, যে আপনার প্রোটিন পার্সেন্টেজটা বেড়ে যাওয়া, তারপরে এটা সংরক্ষণের জন্য দীর্ঘমেয়াদী সংরক্ষণ করার যে ইয়াটা সেটা পাবেন না। তো এটা অনেকটাই হয়ে গেছে, এটা কিন্তু আরও একটু সময় লাগবে। যেমন মুখটা যদি পুরোটা লাল হয়ে যায় তখন কিন্তু আপনারা মোটামুটিভাবে মিল্কিং স্টেজ যেটাকে বলছি সেই মিল্কিং স্টেজটা পাবেন। এই যে ভুট্টার দানাগুলো দেখেন, এগুলো যদি আমরা চাপ দেই, চাপ দিলে কিন্তু এই দেখেন বের হয়ে যাচ্ছে দুধের মতো, শক্ত হয়ে যাবে না, একবারেই একটা বের হয়ে যাবে। হ্যাঁ, একটা দুধের মতো একটা জিনিস বের হয়ে যাবে, এরকম দুধের মতো জিনিস বের হয়ে যাবে। তাহলেই এটাকেই আমরা মিল্কিং স্টেজ বলি। এটা যদি আমি চাপ দেই তাহলে এরকম দেখবেন যে অনেক, এই দেখেন দুধগুলো বের হয়ে যাচ্ছে চারপাশে। হ্যাঁ, এই যে দুধগুলো পড়ছে, হ্যাঁ এই যে এই দেখেন দুধ পড়ছে ফোটায় ফোটায়।
এই যে এটাকেই বলছে মিল্কিং স্টেজ। তো আমরা যদি ভুট্টাগুলোকে এই অবস্থায় যদি আমরা সংরক্ষণ করতে পারি তাহলে সাইলেজটা উপাদেয় হয় এবং সাইলেজটার পুষ্টিমানটা অনেক ভালো থাকে এবং দীর্ঘমেয়াদী এটাকে সংরক্ষণ করা যায়। তো আমরা এটা খেতে কিন্তু অনেকটা মিষ্টিও লাগবে, হ্যাঁ অনেকটা মিষ্টি লাগবে এবং এটা সফট। এটা যখন আপনি চপিং করে একেবারে ভুট্টার পাতা সহ ডাল সহকারে চপিং করে আপনি যখন সাইলেজ করবেন তখন দেখবেন যে এটার যে গুণগত মান এটা কিন্তু একদম উৎকৃষ্ট একটা সাইলেজ হিসেবে পরিগণিত হবে। আমরা যারা সাইলেজ কিনে খাওয়াই তারা কিন্তু মোটামুটি দেখবেন যে সাইলেজের মাঝে মাঝে এরকম ভুট্টার মোচাগুলো কাটা কাটা আছে। এটার কারণ হলো যে এই মিল্কিং স্টেজ মিল্কিং স্টেজে আসার পরেই আমরা সাইলেজটা মূলত করে থাকি। তো যারা নতুন সাইলেজ করার জন্য চিন্তাভাবনা করছেন তাদের জন্য হয়তো এই ভিডিওটি আপনাদের উপকারে দিবে। এইরকম সময়ে আমরা আসলে ঘাসটাকে কেটে নেব, কেটে নিয়ে আমরা সাইলেজ তৈরি করব। ভুট্টা ঘাস হিসেবে যেমন ভালো তেমনি সাইলেজ হিসেবেও কিন্তু সব থেকে ভালো সাইলেজের জন্য। তো আপনারা আমার মনে হয় যে এখন আর কোনো কনফিউশন থাকলো না। এই ধরনের এজে এসে আপনারা মূলত ভুট্টার মোচাটাকে মানে মানে ভুট্টার গাছটাকে পুরোটা কেটে চপিং করবে। এখন এখানে একটা কথা বলে রাখি, অনেকে বলতে থাকবে ষাট দিনে কাটা যায়, কেউ বলবে সত্তর দিনে কাটা যায়, কেউ বলে আশি দিনে, কেউ বলে নব্বই দিন পর্যন্ত কাটা যায়। কারোরটাই বিলিভ করার দরকার নেই। কারণ কি, আপনি নিজে দেখবেন যে এটা মিল্কিং স্টেজে আসলো কি না, দুধ আসলো কি না, এটা নিজে আপনি পরীক্ষা করবেন, পরীক্ষা করে আপনি কেটে নেবেন। ইয়েস, এটাই সবথেকে সহজ বুদ্ধি। আপনার এটা জাত ভেদে কার মিল্ক কখন আসবে জাত ভেদে এটা ডিফারেন্স হবে। তাই আপনার কোনোটাই স্টেবল, কেউ হয়তো বলছে যে সত্তর দিনে কাটা যাচ্ছে, কেউ বলে আশি দিনে কাটা যাচ্ছে, আপনার কাছে হয়তো এটা মনোভূত হচ্ছে না, জানে কি বলতেছে। কিন্তু বাস্তবতা হলো আপনি যখন মিল্কিং স্টেজটা নিজে দেখছেন সেই অবস্থায় গাছটাকে হারভেস্ট করুন, তারপরে এটাকে চপিং করে সাইলেজ তৈরি করুন।